আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফের আবারো ভূমিকম্প পুরো ঢাকা শহরে আপনারা দেখতে পেলেন, কিন্তু আবারও আভাস দিচ্ছে যে অনেক বড় এক ভূমিকম্প সামনে আসতে পারে। দেখেন, কিয়ামতের কিন্তু বেশি একটা দেরি নাই, এটা বোঝাই যাচ্ছে যে কিয়ামত খুব নিকটে, কিয়ামত খুব নিকটে, এটা বোঝাই যাচ্ছে। কারণ কিয়ামতের আগে ঘন ঘন ভূমিকম্প হবে, যখন আল্লাহর নাম নেওয়ার মতো মানুষ খুব কম হবে এবং ব্যভিচার, পাপাচার, জেনা, মদ্যপান, গান বাজনা এগুলো যখন বেড়ে যাবে তখন কিন্তু ভূমিকম্প হবে, টর্নেডো হবে, অনেক কিছু হবে, কম্পন, প্রকম্পন। এটার থেকে কিন্তু যখন কিয়ামতের প্রকম্পন শুরু হবে তখন কিন্তু ওটা আরো ভয়াবহ। এই জন্য ভাই, এখনো সময় আছে ভাই, আপনি এখনো বেঁচে আছেন, আল্লাহর কাছে লাখো শুকরিয়া করুন, নামাজ পড়া শুরু করেন, আল্লাহর পথে ফিরে আসুন, শুকরিয়া আদায় করুন এবং নামাজ পড়ুন, আল্লাহর পথে আসুন। কারণ ব্যভিচার গুনাহ যখন অতিরিক্ত বেড়ে যায় তখনই আল্লাহ তাআলার এটা গজব সৃষ্টি হয়, ভূমিকম্প। দেখেন, সামান্য কয়েক সেকেন্ডের ভূমিকম্প পুরো ঘর বাড়ি কিন্তু মানে কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। যদি বেশি না, এক মিনিট স্থায়ী হয় তাহলে কি হবে বুঝেন? পুরো ঢাকা শহর কি পুরো বাংলাদেশ একদম তলিয়ে যাবে। এই জন্য ভাই, সবাই দ্বীনের পথে আসুন, নামাজ পড়ুন এবং আল্লাহর কাছে প্রার্থনা করুন, দোয়া করুন। ভালো থাকবেন, শেয়ার করবেন, ফলো দিক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।